নমস্কার। স্বামী বিবেকানন্দ জীবনের সংক্ষিপ্ত জীবনী। ভারতবর্ষের ইতিহাসে এক যুগের ভারত আত্মার পূর্ণ মূর্ত রূপ। তারই মধ্যে একই সাথে মিশেছে ঈশ্বর প্রেম, মানব প্রেম আর স্বদেশ প্রেম। তার জীবন ছিল মুক্তির সাধনা, সে মুক্তি জাতির বাঙালি মুক্তির। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সর্বক্ষেত্রেই মানুষ যেন নিজেকে সকল বন্ধনের, সামাজিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে মানুষ যেন নিজেকে সকল বন্ধনের ঊর্ধ্বে নিয়ে যেতে পারে। সন্ন্যাসী হয়ে ঈশ্বর নয়, মানুষ ছিল তার আরাধ্য দেবতা। তাই মানুষের কল্যাণে তাদের সর্বাঙ্গিক মঙ্গল ছিল তার সাধনা। তিনি বলতেন, যে সন্ন্যাসী মনে অপরের কল্যাণ করার ইচ্ছা নেই সে সন্ন্যাসী নয়। বহু জনহিতায়, বহু জন সুখায় সন্ন্যাসীর জন্ম। পরের জন্য প্রাণ দিতে, জীবনের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, সকলের ঐতিহাসিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানলোকে দিয়ে সকলকেই মধ্যে ব্রহ্ম সিংহকে জাগরিত করতে সন্ন্যাসীরা জন্ম হয়েছে। স্বামী বিবেকানন্দ জীবন সর্বমানবের কাছে এক আদর্শ। উনিশ বিশ শতাব্দীর শেষ প্রান্তে দাঁড়িয়ে তিনি প্রথম উচ্চারণ করলেন, ঈশ্বর নয় মানুষ, মানুষের মধ্যেই ঘটবে ঈশ্বরের পূর্ণ বিকাশ। তিনি যুগ যুগান্তরের প্রথা, ধর্ম সংস্কার ভেঙে ফেলে বলে উঠলেন, আমার অমৃতের সন্ধান শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের মানুষের কাছে তুলে ধরলেন সেই অমৃতবাণী। পরাধীন ভারতবর্ষের প্রতিনিধি হিসেবে দীপ্ত কণ্ঠে বললেন, I have a message to the West. তার সেই মেসেজ প্রাসঙ্গিকতা আরও গভীরভাবে উপলব্ধি করতে পারছে বর্তমান বিশ্ব। বিবেকানন্দের আবির্ভাবকাল এমন একটা সময় যখন বাংলার বুকে শিক্ষা, সাহিত্যিক, ধর্ম, সংস্কৃতি সর্বক্ষেত্রেই শুরু হয়েছে নবজাগরণের যুগ। কলকাতায় প্রতিষ্ঠিত ধনী শিক্ষিত সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে লেগেছে আধুনিকতার ছোঁয়া। বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন তার উত্তর কলকাতার নামকরণ আইনজীবী। তার মধ্যে গোড়া হিন্দুয়ানি ছিল না। বহু মুসলমান পরিবারের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উদার, বন্ধ সবল, দয়ালু প্রকৃতির লোক ছিলেন তিনি। বিশ্বনাথ দত্তের কন্যা সন্তান থাকলেও কোনো পুত্র ছিল না। স্ত্রী ভুবনেশ্বরী দেবী শিবের কাছে নিত্য প্রার্থনা করতেন। অবশেষে আঠারোশো ছত্রিশ সালে বারোই জানুয়ারি জন্ম হয় তার প্রথম পুত্রের। ডাকনাম বিলো, ভালো নাম নরেন্দ্রনাথ দত্ত। যদিও তিনি বিশ্বের মানুষের কাছে পরিচিত স্বামী বিবেকানন্দ নামে। ছেলেবেলায় নরেন্দ্র ও নাথ ছিলেন যেমন চঞ্চল তেমনি সাহসী। সকল বিষয়ে তিনি তার অদম কৌতূহল। বাড়িতে গুরু মহাশয়ের কাছে প্রাথমিক শিক্ষা শেষ করে ভর্তি হলেন মেট্রোপলিটন ইনস্টিটিউশনে। তিনি সব বিষয়ে ছিলেন ক্লাসের সেরা ছাত্র। কৈশোরের তার মধ্যে দয়া, মায়া, মমতা, পরোপকার, সাহসিকতা, ন্যায় বিচার প্রভৃতি নানা গুণের প্রকাশ ঘটেছিল। নরেন্দ্র ছিলেন সুঠাম স্বাস্থ্যের অধিকারী। ছেলেবেলা থেকে নিয়মিত শরীরচর্চা করতেন। কুস্তি, বক্সিং দুটিতেই ছিল তার সমান। নিয়মিত ক্রিকেট খেলতেন।
কর্মক্ষেত্রে সবল নিয়োগ দেহের প্রয়োজনে অনুভব করে তিনি চিররুগ্ন বাঙালির উদ্দেশ্যে বলেছিলেন, গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা বেশি উপকারী। আঠারোশো উনআশি সালে প্রবেশ শিক্ষা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নরেন্দ্রনাথ জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে এফ এ পড়ার জন্য ভর্তি হলেন। এখানকার অধ্যক্ষ ছিলেন উইলিয়াম হেস্টিং। তিনি ছিলেন কবি ও দার্শনিক, উদার হৃদয় মানুষ। তার সান্নিধ্যে এসে দেশে বিদেশের দর্শন শাস্ত্রের প্রতি আকৃষ্ট হলেন। নরেন্দ্রনাথের সহপাঠী ছিলেন ডক্টর ব্রজেন্দ্রনাথ শীল। পরবর্তী সালে পরবর্তীকালে যিনি এদেশের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক হিসেবে পরিচিতি লাভ করেন। দর্শন শাস্ত্র এতখানি ব্যুৎপত্তি অর্জন করেছিলেন যে অধ্যক্ষ উইলিয়াম হেস্টিকড়ে তার সম্বন্ধে বলেছিলেন, দর্শন শাস্ত্রে নরেন্দ্রনাথের অসাধারণ দখল। আমার মনে জার্মানি ও ইংল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয়ে তার মতো মেধাবী ছাত্র নেই। পাশ্চাত্য বিজ্ঞানী ও দর্শনের অনুশীলনে নরেন্দ্রনাথের চিন্তার জগতে এক ঝড় সৃষ্টি করল। একদিকের প্রচলিত বিশ্বাস, ধ্যান, ধারণা, সংস্কার, অন্যদিকে নবচেতনা, এই দুইয়ের দ্বন্দ্বে ক্ষত বিক্ষত নরেন্দ্রনাথ প্রকৃত সত্যকে জানবার আশায় ব্রাহ্মণ সমাজে যোগ দিলেন। ব্রাহ্মণ ধর্মের মতামত ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি শ্রদ্ধা, নারীদের প্রতি মর্যাদা তাকে আকৃষ্ট করলেন। ব্রাহ্মণদের অতিরিক্ত ভাবাবেগ কেশবচন্দ্রকে প্রেরিত করেন পুরুষ হিসাবে পূজা করা তার ভালো লাগেনি। কিন্তু এই সময় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের উপদেশে তিনি নিয়মিত ধ্যান করতেন আরম্ভ করলেন। আচার ব্যবহার ও আহারে পোশাক পরিচ্ছদে তিনি প্রায় ব্রহ্মচারীদের মতোই জীবনযাপন করতেন। যতই দিন যায় সত্যকে জানার জন্য ব্যাকুলতা ততই বাড়তে থাকে। পরিচিতি অপরিচিতি, জ্ঞানী মূর্খ ও সাধু সন্ত যাদের সাথে সাক্ষাৎ হয় তাদের তিনি জিজ্ঞাসা করেন, ঈশ্বর আছেন কি নেই? যদি ঈশ্বর থাকেন তবে তার কি রূপ? কারোর কাছে এই প্রশ্নের উত্তর জানা নাই। ক্রমশ মনের জিজ্ঞাসা বেড়ে চলছে। বারবার মনে হয় এমন কি কেউ নেই যিনি এই আঠারোশো আশি সালে ঠাকুর রামকৃষ্ণ সিমলা পল্লীতে সুরেন্দ্রনাথের মিত্রের বাড়িতে এসেছিলেন। সেখানে প্রথম রামকৃষ্ণের নামে সাথে পরিচয় হল নরেন্দ্রনাথের। নরেন্দ্রনাথের গান শুনে মুগ্ধ হয়ে ঠাকুর তাকে দক্ষিণেশ্বর যাবার জন্য আমন্ত্রণ জানালেন। প্রথমে পরিচয় শ্রী রামকৃষ্ণ নরেন্দ্রকে মনে কোনো রেখাপাত করতে পারেনি। পরীক্ষার বাস্তবতার জন্য অল্পদিনে নরেন্দ্রনাথের রামকৃষ্ণের কথা ভুলে যান। এফ এ পরীক্ষার পর বিশ্বনাথ দত্তর পুত্র বিবাহের জন্য ব্যস্ত হয়ে ওঠেন, কিন্তু বিবাহ করে সংসার জীবনে আবদ্ধ হওয়ার কোনো ইচ্ছা ছিল না নরেন্দ্রনাথের। তিনি সরাসরি বিবাহের বিরুদ্ধে নিজেকে অভিমত প্রকাশ করলেন। শ্রী রামকৃষ্ণদেবের গৃহ ভক্তগণের মধ্যে ছিলেন ডাক্তার রামচন্দ্র দত্ত।
তিনি নরেন্দ্রনাথকে দূর সম্পর্কে আত্মীয় ছিলেন। একদিন নরেন্দ্রনাথ তার সাথে আলোচনার প্রসঙ্গে নিজের মনের সব কথা বলতে রামচন্দ্র বললেন, যদি প্রকৃত সত্যকে জানতে চাও তবে দক্ষিণেশ্বর ঠাকুর রামকৃষ্ণের কাছে যাও, তিনি তোমাকে প্রকৃত পথের সন্ধান দিতে পারবে। রামচন্দ্রের উপদেশে নরেন্দ্রনাথ একদিন কয়েকজন বন্ধুর সাথে দক্ষিণেশ্বর ঠাকুর রামচন্দ্র রামকৃষ্ণের কাছে গেলেন। তাকে দেখা মাত্রই আনন্দে বিভোর হয়ে উঠলেন রামকৃষ্ণ। সম্ভবত তিনি নরেন্দ্রনাথের মধ্যকার সুপ্ত প্রতিভা, তার আধ্যাত্মিক শক্তিকে উপলব্ধি করতে পেরেছিলেন। তাই প্রথম পরিচয় রামকৃষ্ণ বলেছিলেন, তুই এতদিন কেমন করে আমায় ভুলেছিলি? আমি যে কতদিন ধরে তোর পথপানে চেয়ে আছি। বিষয়ী লোকের সঙ্গে কথা কয়ে আমার মুখ পুড়ে গেছে। আজ থেকে তোর মতো যথার্থ ত্যাগীর সঙ্গে কথা কয়ে শান্তি পাবো। নরেন্দ্রনাথ রামকৃষ্ণের সরলতা মুগ্ধ হয়ে তাকে আদর্শ পুরুষ হিসেবে গ্রহণ করতে পারেননি। তাছাড়া তার যুক্তিবাদী মন বিনা পরীক্ষায় কোনো কিছু মেনে নিতে চাননি। ঠাকুরের প্রতি আকর্ষণের বারবার দক্ষিণেশ্বর ছুটে গেলেও তাকে দীর্ঘদিন গুরু বলে গ্রহণ করেননি। আসলে তিনি কোনো ভাবাবেগের দ্বারা পরিচালিত হননি। যখন তিনি পূর্ণ ভাব রামকৃষ্ণ কৃষ্ণের মধ্যকার আধ্যাত্ম চেতনা উপলব্ধি করেছেন, তখন তিনি তার কাছে আত্মা নিবেদন করেছেন। নরেন্দ্রনাথ যখন রামকৃষ্ণের কাছে যাতায়াত করতেন তখন তিনি নিয়মিত ব্রাহ্মণ সমাজে যেতেন। কেশবচন্দ্র, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শিবনাথ শাস্ত্রী ও প্রমুখ কাছে ধর্ম উপদেশ শুনতেন, কিন্তু তার অন্তরের পিপাসাকে তৃপ্ত করত না। তাছাড়া নরেন্দ্রনাথ অত্যন্ত তেজি দীপ্ত পৌরুষে ছিল। ব্রাহ্মণ ধর্মের আত্মনিন্দা নিজেকে কীটাণু তুল্য হয়ে জ্ঞান করবার প্রকৃতির সাথে মোটেই সামঞ্জস্যপূর্ণ ছিল না। এমনকি একদিন ঠাকুর রামকৃষ্ণ তাকে যখন স্পর্শ করেন, তিনি মুহূর্তে নিজের চেতনা হারালেন। মনে হলো তার সমস্ত সত্তা এক অন্তরের মধ্যে বিলীন হয়ে গেল। তিনি যেন হারিয়ে যাচ্ছেন এক অসীম মহাশূন্যে। আতঙ্কে হয়ে বিস্ময় চিৎকার করে উঠলেন, তুমি আমায় এ কি করলে? আমার যে মা বাবা আছে। রামকৃষ্ণ পুনরায় তাকে স্পর্শ করলে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনলে। এই ঘটনাকে বিবেকানন্দের মনে হয়েছিল এক ধরনের সম্মোহন। ঠাকুরের প্রতি নরেন্দ্রনাথের ভালোবাসা শ্রদ্ধা থাকলেও এই ঘটনার পর থেকে সব সময় সতর্ক থাকতেন যাতে ঠাকুর তাকে সম্মোহিত না করতে পারেন। রামকৃষ্ণের কাছে তিনি যখন যাতায়াত করতেন সেই সময় তিনি বিএ পরীক্ষা যখন প্রস্তুত ছিলেন। ধনীর সন্তান হয়েও কঠোর সংযমী জীবন যাপন করতেন। প্রতিদিন ধ্যান জপ করতেন, ধর্মগ্রন্থ পড়তেন। যথাসময়ে পরীক্ষা শেষ হলো। সাংসারিক ব্যাপারে সম্পূর্ণ উদাসীনই থাকতেন। হঠাৎ তার বাবা মারা গেলেন। সংসারের আয়ের মতো ব্যয়ও ছিল বিরাট, কোনো সঞ্চয় করতে করে যেতে পারেননি। ফলে সংসারে নেমে এলো বিরাট বিপর্যয়। সদ্য বিধবা জননী ছোট ছোট ভাই বোনদের সুখ দুঃখ মুখের দিকে তাকিয়ে বেদনায় নরেন্দ্র অত্যন্ত ভরে উঠলেন।
একদিন যারা বিশ্বনাথ দত্তের অনুগ্রহে পুষ্ট হয়েছিল, আজ তারা সকলেই মুখ ফিরিয়ে নিল। মানুষের কৃতজ্ঞতার এই কর্দম কর্দর্য রূপ দেখে সংসারের অভাব দূর করার জন্য চাকরি সন্ধান শুরু করল। সারাদিন পথে পথে ঘুরে রাত্রিবেলায় বাড়ি ফিরলেন। তার অন্তরে বেদনার সেদিন একমাত্র উপলব্ধি করতে পেরেছিলেন রামকৃষ্ণ। তার আশীর্বাদ, তার নরেন্দ্র আন্তরিক প্রচেষ্টায় সংসারের অভাব সাময়িক দূর হলো। সাথে কিছু কিছু অনুবাদের কাজ করে অর্থ উপার্জন করতেন। কিছুদিন পর বিদ্যাসাগরের মেট্রোপলিটন স্কুলে চাকরি পেলেন। কিন্তু যার অন্তরে আধ্যাত্মিকতার দীপ্ত প্রজ্বলিত হয়ে উঠেছিল, সংসার, চাকরি, অর্থ তার বাঁধনের কেমন করে বাঁধবে কেমন করে। ক্রমশই নিজের মধ্যে অনুভব করেছিলেন ঠাকুরের প্রতি দুর্নিবার আকর্ষণ। আঠারোশো পঁচাশি সালে ঠাকুর রামকৃষ্ণ গলার ক্যান্সার অসুস্থ হয়ে পড়লেন। তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো কাশীপুর উদ্যানপটিতে। রাখাল বাবু রাম, শরৎ, সলিয়া, লাটু আরও সব ভক্তরা দিবরাত তার আরাধ্য কর্মকে সম্পূর্ণ করার জন্য নরেন্দ্রনাথ আবির্ভাব। নরেন্দ্রকে অনুভব করেছিলেন তীব্র ব্যাকুলতায়। চাকরি ছেড়ে দিয়ে তিনি কাশীপুর উদ্যানপটিতে এসে অন্য ভক্তদের সাথে ঠাকুর শ্রীচরণে আশ্রয় নিলেন। অন্য ভক্তরা প্রথম দিকে মাঝে মাঝে গৃহ যেতেন, ধীরে ধীরে তাও বন্ধ হয়ে গেলেন। উদ্যানপটি হয়ে উঠল রামকৃষ্ণ ভক্ত শিষ্যদের আশ্রম। গুরু সেবার সাথে ভক্তরা সাধন, ভজন, ধ্যান, শাস্ত্র পাঠ আলোচনা করতেন। প্রকৃতপক্ষে উত্তরকালে যে রামকৃষ্ণ সংঘ গড়ে উঠেছিলেন সেখানে তার সূচনা হয়। রামকৃষ্ণ ঠাকুর রামকৃষ্ণ ছিলেন গৃহী, কিন্তু তিনি জানতেন গৃহীদের পক্ষে তার উপদেশ বাণীকে জগতের মানুষের কাছে প্রকাশ করা সম্ভব নয়। যারা সর্বত্যাগী সন্ন্যাসী সংসারের সকল বন্ধন ছিন্ন করতে পেরেছে, একমাত্র তারাই পারবে সব দুঃখ দুরন্ত বাধাকে অতিক্রম করে সাধক কর্মকে সম্পাদন করতে। তিনি তার শিষ্যদের মধ্যে আঠারো জনকে সন্ন্যাস প্রদান করলেন। নিজের হাতে তাদের গৈরিক বস্ত্র তুলে দিয়ে বলেন, তোরা সম্পূর্ণ নির নির্ভিমাম হয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে রাজপথে ভিক্ষা করতে পারবি কি? গুরুর আদেশে নরেন্দ্র ও অন্য শিষ্যরা পথে বেরিয়ে পড়লেন। সংসার জীবনের শেষ বন্ধনটুকু ছিন্ন করে হয়ে গেল। সন্ন্যাস গ্রহণের পর বিবেকানন্দ সমস্ত অন্তর সম মানুষের দুঃখ বেদনার দূর করবার আকাঙ্ক্ষায় ব্যাকুল হয়ে উঠলেন। আঠারোশো আটষট্টি আঠারোশো ছিয়াশি সালের এপ্রিল মাসে স্বামী বিবেকানন্দের সাথে নিয়ে গয়া অভিমুখে যাত্রা করলেন। সেখান থেকে গেলেন বুদ্ধগয়া। সেখান থেকে তার মধ্যে জেগে উঠল বুদ্ধের মহা মুক্তির তীব্র আকাঙ্ক্ষা। বুদ্ধের মতো মানুষকে সকল যন্ত্রণা দুঃখ থেকে মুক্তির পথ দেখাবে, এর জন্যই তার আবির্ভাব। এখানে বোধিসত্ত্বার মন্দিরে ধ্যানস্থ হয়ে গেলেন স্বামীজি। প্রতিদিন তার ধ্যান ভঙ্গ হলো। তারপর আবার ফিরে এলেন কাশীপুর উদ্যানবটিতে। তখন ঠাকুর গুরুতর অসুস্থ। একদিন তিনি বিবেকানন্দকে জিজ্ঞাসা করলেন, নরেন, তুই কি চাস? নরেন্দ্রনাথ উত্তর দিলেন, গুরুদেব গুরুদেবের মতো সর্বদা নির্বিকল্প সমাধিযোগে সচ্চিদানন্দ সাগরে ডুবিয়ে থাকিতে চাই। ঠাকুর নরেন্দ্রকে এই কথা ক্ষুব্ধ হয়ে বললেন, ওই কথা বলতে তোর লজ্জা করে না? কোথায় তুই বটগাছের মতো বেড়ে উঠে শত শত লোকের শান্তির ছায়া দিবি, তা নয় তুই নিজের মুক্তির জন্য ব্যস্ত হয়ে উঠলি। এই ক্ষুদ্র আদর্শ তোর নিজের প্রতি ভ্রান্তি অনুভব করে লজ্জিত হলেন নরেন্দ্র। প্রকৃতপক্ষে এই শিক্ষা তাকে অনুপ্রাণিত করেছিলেন। তখনই তিনি প্রজ্ঞায়িত করেছিলেন, বহু জানিত হিতায় বহুজন সুখায় কর্ম করিব। আঠারোশো ছিয়াশি সালের পনেরোই আগস্ট রামকৃষ্ণ দেহত্যাগ করলেন। নরেন্দ্র রামকৃষ্ণের সঙ্গে পেয়েছিলেন পাঁচ বছর। শেষ কয়েক মাস ছাড়া কোনোদিন তাদের মধ্যে নিয়মিত দেখা সাক্ষাৎ হয়নি। কিন্তু তারই মধ্যে রামকৃষ্ণের আধ্যাত্মিক সম্পদ, তার উদয় ধর্ম মত সর্বজীবের প্রতি দয়া, সর্বধর্ম সমন্বয় আদর্শকে আধ্যাত্ম আশ্বস্ত করেছিলেন। তার মধ্যে ভারতের সর্বমহাপুরুষের সদ্গুণ পূর্ণ প্রকাশ ঘটেছে। তিনি একাধারে শঙ্করের অদ্ভুত এবং শ্রী চৈতন্যের অদ্ভুত বিশাল অত্যন্ত হৃদয়ের অধিকারী, যাহার যাহারা হৃদয় ভারত বহির্মূর্ত দরিদ্র দুর্বল পতিত সকলের জন্য কাঁদিবে, যিনি সকল বিরোধী সম্প্রদায়ের সমন্বয় সাধক সাধন করিবেন, এই রূপ ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন। এবং আমি অনেক বর্ষ ধরিয়া তাহার চরণতলে বসিয়া শিক্ষা লাভের সৌভাগ্য লাভ করিয়াছি। রামকৃষ্ণদেব গৈরিক বস্ত্র দিল, তার শিষ্যরা আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করে। তার মৃত্যুর পর ঠাকুর পবিত্র অবক্ষয় ভস্মকে সাক্ষী রেখে নরেন্দ্রনাথ ও তার সঙ্গীরা শাস্ত্র অনুমোদিতভাবে সন্ন্যাস গ্রহণ করলেন। ঠাকুরের মৃত্যুর পর কাশীপুর উদ্যানপটিতে ছেড়ে দিল ছেড়ে দিতে হলো। বিবেকানন্দ দেখলেন এই অবস্থায় যদি তরুণ সন্ন্যাসীরা চারিদিকে ছড়িয়ে পড়ে তবে শ্রী রামকৃষ্ণের আদর্শকে প্রচার পথে নানান ব্যাঘাত সৃষ্টি হবে। তাছাড়া এই এই সব সন্ন্যাসীরা দিঘারা ও পথিকের মতো অকুল পাথরে ভেসে যাবে। রামকৃষ্ণের জনৈক ভক্ত ও বরানগরে একটি বাড়ি ঠিক করে দিল, সেখানে উঠিল সকলে। সেখানকার অবস্থা বর্ণনা করে একজন লিখেছেন, নিচের তলা ব্যবহার করা যায় না, উপরের তলায় তিনটে ঘর, একবেলা ভাত কোনোদিন জুটত কোনোদিন জুটত না, থালা বাসন তো কিছুই ছিল কিছুই ছিল কিছুই নেই। বাড়ির সংলগ্ন বাগানের লাউ গাছ কলা গাছ ঢের ছিল, দুটি লাউ পাতা কি একখানি কলা পাতা কাটবার উপায় ছিল না। শেষ মানকচুর পাতায় ভাত ঢেলে খেতে হতো। তেলা কচুর পাতা সিদ্ধ করে ভাত কিছু খেলেই গলা কুটকুট করতে। এ তো কষ্টে, এ যে এ তো যে কষ্ট ভ্রুক্ষেপ ছিল না, এ তো দুঃখ কষ্টের মধ্যে সকলে আনন্দে উৎসাহিত প্রাণ শক্তি ভরিয়ে রেখেছিলেন বিবেকানন্দ। গুরুর অবর্তমানে তিনি হয়ে উঠেছিলেন সংঘের প্রধান। সেই দিনকার মঠের সন্ন্যাসীর মধ্যে যে সাধনা, ত্যাগ, কষ্ট, সহিংসতার প্রবল শক্তি জেগে উঠেছিল, তারই প্রভাবে একদিন তারা সকলেই হয়ে উঠেছিলেন শ্রী রামকৃষ্ণের আদর্শ শিষ্য। কিছুদিন বরানগর মঠে থাকার পর শুরু হয় তার পরিব্রাজক জীবন। তিনি তার সতীর্থদের ডাক দিয়ে বললেন, এবার আমাদের প্রচারে নামতে হবে, ভারতবর্ষে ভারতবর্ষকে দেখতে হবে, বুঝতে হবে এই লক্ষ কোটি নরনারীর দৈনিক সাধনা শুধু স্বার্থত্যাগের কথা নয়, সর্বত্যাগের কথা। আঠারোশো অষ্টাশি সালে শুরু হয় বিবেকানন্দের ভারত পরিক্রমা। দীর্ঘ পাঁচ বছর ধরে ভারতবর্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়ালেন, দেখলেন ভারতবর্ষের প্রকৃত রূপ, ধর্মের নামে ভণ্ডামি আর অধর্ম। দেশ জুড়ে শুধু দরিদ্র, অশিক্ষিত আর অন্ধ সংস্কার। বৃহৎ মানব সমাজের পশুর স্তরে বাস করছে। এই সব দৃশ্য তাকে যে বিচলিত করতে তাই নয়, কেমন করে এর থেকে উদ্ধার পাওয়া যাবে এই বিষয়ে গভীরভাবে চিন্তা করতেন। সমাজের হীনতম ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা ও সমবেদনা পরবর্তী জীবনের আরও প্রবল হয়ে উঠছিল। তারই প্রণাম পাই স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা একটি চিঠিতে, বিশ্বাস যদি দক্ষিণেশ্বরের মহাতীর্থ যাইতে না পায় তো কোথায় যাইবে? পাপীদের জন্য প্রভুর যত প্রকাশ, পুণ্যবানদের জন্য তত নহে। ভেদাভেদ সংসারের মধ্যেই থাকুক, তীর্থে যদি এইরূপ ভেদ হয় তাহলে তীর্থে আর নরক ভেদ কি? যাহারা ঠাকুর ঘরে গিয়ে ওই ওই বেশ্যা নির্জাতি, ওই গরিব, ওই ছোট লোক, তবে তাদের সংখ্যা যতই কম হয় ততই মঙ্গল। যাহারা ভক্তের জাতি বা জনি বা ব্যবসায় দেখে তারা আমাদের ঠাকুরের কি বুঝিয়েছে। প্রভুর কাছে প্রার্থনা যে শত শত বেশ্যা আসুক তার পায়ে মাথা নোয়াতে, এবং এই জন্যই ভদ্রলোক না আসেনি আসুক। স্বামীজি যখন যেখানে গিয়েছিলেন, যারাই তার সান্নিধ্যে এসেছেন তারাই ব্যক্তিত্ব, পণ্ডিত্য, সদ্য প্রসন্নময় মুখমণ্ডলের দিকে চেয়ে সকলের মুগ্ধ হয়েছে। তিনি যখন দক্ষিণ ভারতে ছিলেন সেই সময় অধ্যাপক পণ্ডিত শঙ্কর পাণ্ডুরঙ্গজি তাকে বলেন, স্বামীজি, এদেশে ধর্মপ্রচার করে আপনি বিশেষ সুবিধা করতে পারবেন না বলে মনে হয়। আপনার উদার ভাবসমূহ আমাদের দেশের লোক সহজেই বুঝবে না। আপনি এদের মধ্যে শক্তি ক্ষয় না করে পাশ্চাত্য দেশে যান, সেখানকার লোক মহত্বের এবং প্রতিভার সম্মান করতে জানে। আপনি নিশ্চয়ই পাশ্চাত্য শিক্ষা সভ্যতার উপরে সনাতন ধর্মের অপূর্ব জ্ঞানলোক নিক্ষেপ করে এক অভিনয় যুগান্তর আনতে পারবেন। শেষ পর্যন্ত শিষ্যদের একান্ত অনুরোধে তিনি বললেন, আমাদের তোমরা সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে অর্থ ভিক্ষা করো, রাজা নবাবের অর্থ নয়, সাধারণ মানুষের দানের অর্থেই ধর্মসভায় যোগ দিতে চাই। একদিন স্বামীজি স্বপ্ন দেখেছিলেন স্বয়ং রামকৃষ্ণ যেন তাকে সমুদ্র পার হয়ে বিদেশ যাত্রায় ইঙ্গিত দিলেন। মায়ের পথ পেয়ে সব বাধা দূর হয়ে গেল। স্থানীয় উৎসাহিত শিষ্যরা যখন তার যাত্রায় আয়োজন শুরু করছেন, এমন সময় খেতড়ি মহারাজ দূত এসে তাকে আমন্ত্রণ করে নিয়ে গেলেন খেতড়িতে। স্বামীজির আশীর্বাদ মহারাজের পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তার সুপ্রস অন্নপ্রসন্ন মহারাজ তার আমেরিকা যাত্রার আয়োজন করলেন। যখন আমেরিকায় এসে পৌঁছলেন তখন তিনি সন্ন্যাসী মাত্র, তার কাছে ছিল না কোনো নিমন্ত্রণ পত্র, ছিল না প্রয়োজনীয় অর্থ। ভারতবর্ষ থেকে ইতিমধ্যে কয়েকজনকে মনোনীত করা হয়েছিল। তাদের মধ্যে ছিলেন ব্রাহ্মণ ধর্মের প্রতাপচন্দ্র মজুমদার ও জ্ঞান শরণ চক্রবর্তী। এছাড়া বৌদ্ধ ধর্মের, জৈন ধর্মের, বৈষ্ণব ধর্ম, পার্সি ধর্মের প্রতিনিধি হিন্দু, কিন্তু হিন্দু ধর্মের কেউ ছিল না। অপরিচিত অজানা দেশে প্রতিপদে বাধা আর বিদ্রুপ সবকিছু উপেক্ষা করে রইলেন স্বামীজি। তখন ধর্মের সম্মেলনে বেশ কিছুদিন বাকি ছিল। কিভাবে ধর্ম সম্মেলনে যোগ দেবেন তার চিন্তায় বিভোর হয়েছিলেন স্বামীজি। এই সময় তার সাথে পরিচয় হলো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত অধ্যাপক মি জে এইচ রাইটের সাথে। তিনি স্বামীজির ব্যক্তিত্ব তার পণ্ডিতের মুগ্ধ হলেন। স্বামীজি আমেরিকায় আসবার উদ্দেশ্যে তার অসুবিধার কথা শুনে ধর্মসভার সাথে যুক্ত মি বনিকে একটি চিঠি লিখে দিলেন। তাতে তিনি রাইট লিখেছেন, এই অজ্ঞাতনামা হিন্দু সন্ন্যাসী আমাদের সব পণ্ডিতের চেয়ে বেশি পণ্ডিত। রাইট চিঠির সাথে শিকাগো যাওয়ার টিকিট কিনে দিলেন। স্বামীজি যখন শিকাগো শহরে এসে পৌঁছে পৌঁছলেন তখন দিন শেষ হয়ে উঠছিলেন। ধর্মসভায় ঠিকানা জানেন না। স্বামীজি দুজনকে জিজ্ঞাসা করে তারা স্বামীজির অদ্ভুত পোশাক দেখে উপহাস করলেন। রাত্রি কাটাবার জন্য কোথাও কোনো আশ্রয় পেলেন না। শেষে নিরুপায় হয়ে রেলের মালগুদামে সামনে পড়ে থাকা একটি বড় পার্কিং বক্সের মধ্যে জড়সড় হয়ে বসে রইলেন। বাইরে প্রবল শীত, সমস্ত সমস্ত হইতে প্রচণ্ড ক্ষুধায় তার দ্বারা দ্বারা ভিক্ষা করতে আরম্ভ করলেন, কিন্তু কারো কাছ থেকে এক মুষ্টি ভিক্ষা পেলেন না। ক্লান্ত অবসান দেহে একটি বাড়ির সামনে এসে পড়লেন। সেই বাড়ি থাকতেন মিসেস জর্জ ডব্লিউ হেইল নামে একজন বয়স্ক মহিলা। স্বামীজিকে দেখা মাত্রই তার অন্তরে একমাত্র এমনই এক ভাবের সঞ্চয় হলো। তিনি স্বামীজিকে নিজের ঘরে নিয়ে এসে যথেষ্ট আদর যত্ন করলেন। ধর্মসভায় যোগদানের ব্যাপারে এই ভদ্র মহিলা স্বামীজিকে যথেষ্ট সাহায্য করেছিলেন। যথাসময়ে স্বামীজি হিন্দু ধর্মের প্রতিনিধি হয়ে ধর্মসভায় অন্তর্ভুক্ত হলেন। এই ব্যাপারে প্রতাপচন্দ্র মজুমদার নানাভাবে সাহায্য করেছিলেন। প্রথম দিনই অভিজ্ঞতার কথা স্বামীজি নিজেই লিখে গিয়েছিলেন। সকলের বক্তৃতা প্রস্তুত করিয়ে আনিয়েছেন, কিন্তু আমি নির্বোধ, আমি কিছুই প্রস্তুত করি নাই। দেবী সরস্বতীকে প্রণাম করিয়া অগ্রসর হইলাম। ব্যারজ মহাশয় আমার পরিচয় দিলেন।
আমার গৈরিক বসনে সে শ্রোতাবর্গের চিত্ত কিছু আকৃষ্ট হয়েছিল। আমি আমেরিকাবাসীদের ধন্যবাদ দিয়ে আরও দুই এক কথা বলে একটি ক্ষুদ্র বক্তব্য দিলেন, যেখানে আমি আমেরিকাবাসী ভগ্নী ও ভ্রাতাগণ বলিয়া সবাইকে সম্বোধন করি করিলাম। তখন দুই মিনিট ধরে এক করতল ধ্বনি হইতে লাগিল, যে কোনো যে কলা ধরিয়া দেয়। যখন আমার বলা শেষ হলো, আমি তখন হৃদয়ের আবেগে একবারে যেন অবশ হইয়া পড়েছিলাম। পরদিন সব খবরের কাগজ বলিতে লাগিল আমার বক্তৃতা সেই দিন সকলের প্রাণে লেগেছিল। সুতরাং তখন সমগ্র আমেরিকা আমাকে জানিতে পারিল। এনি বেসান্ত লিখিলেন, মহিমাময় মূর্তি গৈরিক বসন, ভারতীয় সূর্যের মতো ভাস্কর্য, উন্নত শির, মর্মভেদী দৃষ্টিপূর্ণ চক্ষু চঞ্চল ওষ্ঠধারা মনোহর অঙ্গভঙ্গি। স্বামী বিবেকানন্দ আমাদের দৃষ্টিপথে এই রূপে প্রতিভা হয়েছিলেন। আঠারোশো ছিয়ানব্বই সালে ষোলোই ডিসেম্বর তিনি ভারতের দিকে যাত্রা শুরু করলেন। দীর্ঘ চার বছরের পৌঁছানো স্বামীজি শুধুমাত্র পঁচাত্তর বাণীকে ইউরোপ আমেরিকায় তুলে ধরে দেশের সম্মান বৃদ্ধি করেননি। তার এই ঐতিহাসিক সাফল্য ভারতবর্ষের মানুষ ফিরে পেয়েছিলেন তাদের আত্মবিশ্বাস আর আত্মমর্যাদা। যুগ যুগ ধরে পরাধীনতা, অশিক্ষা আর দারিদ্র্যের মধ্যে ভারতবর্ষের মানুষ হারিয়ে ফেলেছিল নিজেকে। সেই দিন তার অনুপ্রেরণায় ভারতবর্ষের মানুষ নিজেকে অনুভব আবিষ্কার করল। বিশে জানুয়ারি কলকাতা এসে পৌঁছালেন স্বামীজি। সেই দিন সমস্ত কলকাতা উত্তাল হয়ে পড়েছিলেন স্বামীজির পদপ্রান্তে। দেশে ফিরে এসে বিশ্রাম নেবার কোনো অবকাশ পেলেন না স্বামীজি। তিনি নিজেই জানাতেন, দেশের মানুষকে এগিয়ে তোলবার জন্য যে গুরু দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন, সেখানে বিশ্রাম নেবার মতো কোনো অবকাশ নেই। তিনি দেশের যুব সমাজকে আহ্বান করে বলেছিলেন, আমি তোমাদের নিকট এই গভীর এই গরিব অজ্ঞ অত্যাচার পাপী রীতিদের জন্য সহানুভূতি এই মহাপ্রাণ চেষ্টা দায়স্বরূপ অর্পণ করিতেছি। তোমরা সারা জীবন এই ত্রিশ কোটি ভারতীয় উদ্ধারের ব্রত গ্রহণ করো। আমি সূচনা করেছি, তোমাদের সম্পূর্ণ করো। আঠারোশো সাতানব্বই সালে একলা মে বলরাম বসুর বাড়িতে স্বামীজির আহ্বানে শ্রী রামকৃষ্ণের ভক্ত সন্ন্যাসীরা সকলে মিলিত হলেন। স্বামীজি বললেন, নানান দেশ ঘুরে আমরা আমার ধারণা হয়েছে সঙ্গ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। প্রতিষ্ঠিত হলো রামকৃষ্ণ মিশন।
বলা হলো, মানবের হিতাহে শ্রী রামকৃষ্ণ যে সকল তত্ত্ব ব্যাখ্যা করেছে, ওই যে কার্যে তাহার জীবন প্রতিপাদিত হয়েছে, তাহার প্রচারের এবং মানুষের দৈহিক, মানসিক ও পারমার্থিক উন্নতি কল্পে যাহাতে সেই সকল সত্য প্রযুক্তি হইতে পারে তদ্বিষয়ে সাহায্য করা এই এই মিশনের উদ্দেশ্য। গঙ্গার তীরে বেলুর জমিতে কেনা হলো, সেখানেই আঠারোশো আটানব্বই সালের নয় ডিসেম্বর শ্রী রামকৃষ্ণ মঠ স্থাপিত হয়। আঠারোশো আটানব্বই সালে কলকাতায় প্লেগ দেখা দিল। স্বামীজি ছুটে এলেন কলকাতায়। শিষ্যরা শিষ্যদের নিয়ে শুরু করলেন অসুস্থ মানুষের সেবা। রামকৃষ্ণের শিবজ্ঞানে বিবসেবায় আদর্শ মূর্ত হয়ে উঠল স্বামীজির মধ্যে। আঠারোশো নিরানব্বই সালের বিশে বিশে জুন স্বামীজি দ্বিতীয়বারের মতো ইউরোপ আমেরিকা ভ্রমণ বাড়ালেন। এইবার তার সাথে ছিলেন স্বামী তুরীয়ানন্দ ও তার মানসিকতা নিবেদিতা। মহান তিনি বললেন, এই বিষয়ে তার সঙ্গ নিল তুরীয়ানন্দ, তার মানস কন্যা নিবেদিতা। সর্বত্রই তিনি পূজিত হয়েছেন ভারতবর্ষের এক মহান মানব হিসাবে। তিনি পাশ্চাত্যের মানুষের কাছে উপনিষদের বাণীকে নতুন প্রচার করে করেছিলেন। তিনি বললেন, মানুষের অন্তরে যে দেবতত্ত্ব আছে তাকে জাগিয়ে তোলার মনুষ্যত্বই শ্রেষ্ঠ ধর্ম। ইংল্যান্ড, আমেরিকা ছাড়া প্যারিস, ভিয়েনা, এথেন্স, মিশর ভ্রমণ শেষ করে নয় ডিসেম্বর উনিশশো উনিশশো দশ সালে ফেব্রুয়ারি মঠের ট্রাস্টিদের সর্বসম্মতক্রমে স্বামী ব্রহ্মানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ এবং স্বামী সারদানন্দ সাধারণ সম্পাদক হন। স্বামীজি মঠের সমস্ত কাজ কর্ম থেকেই প্রকৃতপক্ষে নিজেকে বেরিয়ে নিয়ে যান। কেউ কোনো পরামর্শ চাইলে তিনি তাদের বুদ্ধিমতো কাজ করার পরামর্শ দিতেন। আধ্যাত্মিক পরিশ্রম স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়েছিলেন, বেশিরভাগ সময় ধ্যানমগ্ন হয়ে থাকতেন। উনিশশো দুই সালের জানুয়ারি মাসে জাপানি পণ্ডিত ডক্টর ওকাবুর সাথে বুদ্ধগয়া গেলেন। সেখান থেকে কাশী, কিছুদিন পর আবার বেলুড়ে ফিরে এলেন। শারীরিক একেবারে ভেঙে পড়েছিলেন। উনিশশো দুই সালে তিনরা জুলাই স্বামীজি তার ভক্ত শিষ্যদের খাওয়ার পর নিজ হাতে ধুইয়ে দিলেন। একজন জিজ্ঞাসা করলেন, আমরা কি আপনার সেবা গ্রহণ করতে পারি? স্বামীজি বললেন, যিশুই তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। পরদিন উনিশশো দুই সালে চৌঠা জুলাই স্বামীজি সকাল থেকেই উৎফুল্ল ছিলেন। সকলের সঙ্গে একসাথে খেয়ে সন্ধ্যার পর নিজের ঘরে ধ্যানে বসলেন। রাত নয়টা পঞ্চাশ মিনিটে সেই ধ্যানের মধ্য দিয়ে সমাধিতে ডুবে গেলেন। তখন তার বয়স হয়েছিল মাত্র উনচল্লিশ বছর ছয় মাস। জীবন কখনো কাউকে ধরে রাখতে পারে না, মানুষের মধ্যেই প্রকাশ রেখে যায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।